নারায়ণগঞ্জ সদর উপজেলা কুতুবপুর ইউনিয়ন ৯ নং ওয়ার্ড পূর্ব সিহাচর লালখা আজমেরি ডাইনিং হতে ইবুবাজার পর্যন্ত রাস্তার জলাবদ্ধতার কারণে বেহাল দশা অবশেষে দূর হল। আজমেরি ডাইনিং থেকে লালখা মোড় পর্যন্ত জিইউপি মেইনটেন্যান্সের 2024 অর্থায়নের 485 মিটার রাস্তার আরসিসি ঢালাইয়ের কাজ সুষ্ঠুভাবে চলমান রয়েছে। গত বছর এই রোডটির জলাবদ্ধতা নিয়ে এশিয়ান টেলিভিশনে সংবাদ প্রকাশিত হবার পর স্থানীয় চেয়ারম্যান আলহাজ মনিরুল আলম সেন্টু ও ৯ নং ওয়ার্ড মেম্বার হান্নানুর রফিক রঞ্জুর প্রচেষ্টায় রাস্তাটির আরসিসি ঢালাইয়ের কাজ দ্রুত সুসম্পন্ন করা হয়েছে বলে জানিয়েছেন সাধারণ জনগণ।
এই পূর্ব শিয়াচর এই আজমিরি ডাইং থেকে এই লালখা মোড় পর্যন্ত দীর্ঘদিন এই মানুষের একটা প্রত্যাশা ছিল। এই দিক দিয়ে প্রায় এক হাঁটু পানির ভিতরে মানুষ হাঁটাচলা করত, কত কষ্ট করছে এই এলাকার মানুষ। আর সেখান থেকে আজকে আমাদের এটা কি কিসের জিইউপি মেনটেন্যান্সের কাজ 2024-25-এর অর্থায়নে আজকে আমাদের এই কাজটা 485 মিটার কাজ ইনশাল্লাহ আমরা সম্পন্ন করতে চলেছি। ইনশাল্লাহ এটা সবার প্রত্যাশা ছিল, প্রত্যেকে মানুষের দোয়া, এই যারা আমাদের সাথে শ্রম দিছে, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা যথেষ্ট চেষ্টা করছে আমার এই রোডটার জন্য। অনেকবার এই উপজেলার ইঞ্জিনিয়ার যে আছে রমজান সাহেব, আমাদের থানা ইঞ্জিনিয়ার সাহেব, ওনারা যথেষ্ট চেষ্টা করছে যে যাতে এই রোডটা তাড়াতাড়ি হয়। তা আমাদের নুরুজ্জামান বিশ্বাস ভাই, উনি আইসা মাপ দিয়া এই যে 5ই আগস্টের পরে এই জায়গাটা মাপ দিয়া এত দ্রুত কোনো কাজ কখনোই হয় নাই। এই প্রথম তারা আমার কথার সাড়া দিয়ে এলাকাবাসীর এই দুর্ভোগ নিরসনের জন্য তারা নিজে পরিদর্শন করে দেখে এই কাজটা তাড়াতাড়ি সম্পন্ন করে দিয়েছে। এই
রোডটা বহুত দীর্ঘদিন 16-17 বছর ধরে আমরা আঁটুর নিচে আছিলাম, পানির নিচে। এখন আমরা অতি দ্রুত 5ই আগস্টের পরে আমরা অতি দ্রুত আমরা এই রোডটা ক্লিয়ার পাইলাম ইনশাল্লাহ।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান মিজান। এই রাস্তার কাজ আমরা বাস্তবায়ন করতেছি এলজিইডির আন্ডারে। এলাকাবাসী দীর্ঘদিনের কাঙ্ক্ষিত দাবি ছিল এই রাস্তাটা পুনর্নির্মাণের। বর্ষাকালে কি শুকনো মৌসুমে এই রাস্তায় পানি জমে থাকতো, যা দৃশ্যমান ছিল। এলজিইডি কর্তৃপক্ষ তাদের নজরে এনে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং জনপ্রতিনিধি যারা, তারা এই রাস্তাটা সংস্কার করার জন্য আবেদন করেছিলেন। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আজকে এই রাস্তাটা সুন্দরভাবে নির্মাণ করতে পারতেছি। এলাকাবাসীর সুফল হবে। এলাকা।